ভিডিও করতেছ?
শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, কুসুম গ্রামের কথায় আমি করিব বর্ণন। শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, কুসুম গ্রামের কথায় আমি করিব বর্ণন। শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, কুসুম গ্রামের কথায় আমি করিব বর্ণন। আজকের পুঁথি পাঠে মজার আসরে কিছু কথা বলে যাব সুরে সুরে ওরে। আজকের পুঁথি পাঠে মজার আসরে কিছু কথা বলে যাব সুরে সুরে।
আরে ও কলাকার ভাই, আসর তো জমে গেছে, এবার কাহিনী শুরু করে।
আরে কও না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে আসল মেঘা জায়গা আল্লাহ রে।
শুনেন চাচারা, কুসুমপুর নামে একটি গ্রাম ছিল, যেমন এটা সনকান্দা না, এরকমই কুসুমপুর নামে একটি গ্রাম ছিল।
কোন। হ্যাঁ।
সেই গ্রামে কলিমদ্দি নামে এক কৃষক বাস করত। সেই কলিমদ্দি অন্যের জমি বর্গা নিয়ে হাল চাষ করত। এই হাল চাষ করার পরে যে ফসল উৎপাদন হইতো, এই ফসল দিয়ে কোন রকম তার সংসারটাতে পরিচালনা করত। বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
বর্গা নিয়ে চাষ করতো, যাই ধান পাইতো ওটা দিয়ে কোন রকম সংসার চলতো, তাই না? কলিমদ্দি এরপরে কি করলো, কোন কি করলো, কি করলো আপনি একটু নাটকেই দেখেন। হ্যাঁ
ইয়ে।
কথা হরে না রে
আমরা
আরে ও কলিমতি ভাই, কলিমতি ভাই,
কেডা? ও কাশেম ভাই, ভাই ভাই খারো, আমি যে গরু ঢেলা
হ্যাঁ ভাই, আচ্ছা বন্ধ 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 ভাই, সত্য করে বন্ধ ভাই, আবার দাঁড়ালে ভাগ দিছ ভাই।
ভাই। হ, তুমি কই যাইতেছো ভাই?
ভাই এই বাজারে যাবো এ ভাই, ভাবলাম যে তোমার সাথে দেখা করে যাই।
হ কও
তে ভাই তুমি যেভাবে হাল চাষ করতেছ, আমার মনে হয় এইবার বিলের ধান তুমি সব বেড়ে মধ্যে বইরে ফেলাবা।
ভাই, তুমি ঠিকই কইছ। এই আমি অভাবী মানুষ, এই মানুষের যে আমি বর্গা চাষ করে একটু পরিশ্রম বেশি করে বিদায় দুটা ভাত খাবার পাই ভাই।
তাই
হ্যাঁ ভাই, আর একটা কথা, ওই যে বিষয় হলো যে তোমার মেয়া পুতুল আঙুর কুলসুমের লগে তো স্কুলও যায় না হন কে, তোমার মেয়ের কি অসুখ টসুখ হয়েছে?
না ভাই, আমাদের পুতুলের কোনো অসুখ বিসুখ কিচ্ছুই হয় নাই ভাই। ভাই সেদিন না ওই যে মাসিমপুর থেকে ছেলে পোকা ছিল আমার মেয়েটা দেখবেন ভাই, আমার মেয়ে পুতুল দেখতে তো ইনশাল্লাহ সুন্দরী, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো পছন্দ হয়েছে ভাই, বিয়েটা ভাই করাই নিয়ে গেছে গা। যে ভাই তুমি ভাই মনে গেছে নিও না, তোমার ভাই দাওয়াত নেই ভাই।
না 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 না, বিষয় হইলো তোমার মেয়ে এই অল্প বয়সে তুমি মেয়েটারে বিয়ে দিয়ে হালাইছো ভাই।
আর ভাই তুমি কি কও, বিয়ে দেবো না মানে?
হ্যাঁ।
বিয়ে দেওয়ার পরে ভাই মনে হলো যে মাথার থেকে আমার বোঝা একবারে কমে গেল গা। যার গলা মেয়া ফোনে আছে ভাই, হে চিন্তা করে ভাই। ভাই তোমার কুসুম কি করতেছ এখন?
ও আঙ্গুর গোসু মেহানো স্কুলে লেখাপড়া করে।
তুমি এখন স্কুলে পড়তেছ
হ্যাঁ, পরে একটা মোবাইল কিনে দিছি, যেদিন অসুস্থ থাকে হ্যাঁ ওদিন যেদিন না যাবার পাই স্কুল ওদিন ওই স্যারের ঘরের কাছে ফোন করে ওই পড়া ডিজাইনে নেয়।
ক? ভাই তোমার কথা হই না ভাই, আমি কি কমু আর? তুমি মা সে তুমি বাকি বাকরা তুমি সে খাইতাছ, আর তুমি কইতাছ তোমার বলে তুমি লেখাপড়া করবা কি জল ব্রেসটা বানার হওয়া তুমি?
হ্যাঁ।
হ্যাঁ
এ ভাই, এই জজ ব্যারিস্টার হইলেই ক্ষতিটা কি?
ভাই শুনো, তারপর মোবাইল খেলতেছ না ভাই, বুঝবা পরে ভাই।
হ্যাঁ।
তাই কইছি যে না আমার মেয়ে পুতুলের বিয়ে দিয়ে দিলাম, আমার মাথা থেকে বোঝা কমাই ফেলাইছি। আমিও কইতাছি তোমার মেয়ে কুসুম তাড়াতাড়ি ভাই বিয়ে দিয়ে ফেলাই দাও, তাহলে দেখবা তোমার চিন্তা দূর হয়ে গেছে গা। ভাই শুনো, তোমার সাথে পেছলা পারতে আমার যে বন্ধ আমার 8-10টা গরু খাইছি ভাই, ভাই ওটা দেখো না আমার কথাটা খেয়াল রাখো ভাই, মনে রাখো ভাই।
আচ্ছা, কলিমুদ্দির মেয়ে কাশেমের মেয়ে কলিমুদ্দিন বিয়ে দিয়ে হালাইতে এত অল্প বয়সে মেয়ে
এই তুমি।
কলিমতি ভাই, তা ভাই ভালাই আছো?
বোনাইটা বিয়ে। হ্যাঁ
বললাম মাইয়ারে বলে এত একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিছো ভাই, ভালো একটা কামের কাম করছো।
হ্যাঁ। এই শোনা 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 শোনা, তুমি না শুনেই বালাটা কাম করছো। এই মেয়েরে কে কিনে দিছে জানো?
কি আরে কিনে দিছ?
আমার মেয়া বাড়িতে সংসারে কাজকর্ম করে আমার সঙ্গে, তাই যেদিন স্কুলে যাবার না পায় ওই অসুস্থ থাকে, ওই দিন ওই ফোন করে সারে করে কাছ তোলে ওই লেখাপড়াটি জানে না, এতে দোষের কি আছে?
আরে ভাই এই সলসাতরি আলাপ বাদ দাও, তুমি মোবাইল কিনে দাও নাই তো তোমার মেয়েরে, তোমার মেয়েটার চোখ মুখ ফুটাই দিছ বুঝছ? তাই কইতাছি সময় আসছে কাশেম ভাইয়ের মতো মেয়েটা বিয়ে দিয়ে তুমিও সুখের একটা সংসার কইরা ফেলাও। মেয়েটার সুখের সংসার করলো জামাই বাড়ি, তোমার সংসারটা ছোট হয়ে গেল গা, খরচটা কমাইলো, লেখাপড়া খরচ লাগতেছে না, কাপড় চোপড় লাগতেছে না, ভাত কাপড় লাগতেছে না, বুঝছো? ভালো একটা যুক্তি দিলাম, ভালো লাগলে যুক্তিটা কাজে লাগে, একটু চিন্তা করে দেখো ভাই, বুঝছো?
আচ্ছা ভাই,
ঠিক আছে ভাই।
এই কাশেম ভাইও কয়ে গেল, এই লতিফ ভাইও তাই কয়ে গেল। হ্যাঁ আপনারাও তাই কইতেছেন। যাই, মেয়া তার আমার এলখা না, হ্যাঁ মেয়ের মাও তো আছে, যাই দেখি বুদ্ধি পরামর্শ করে একটা ব্যবস্থা হবে, কি কই?
আচ্ছা।
শুনেন ভাইরা, চাচারা শুনেন, এই কাশেমের কথায় কলিমদ্দি কেবল যে গেল মেয়ে বিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে গেল গা, মেয়েটা বিয়ে দিব কি না দিব এটা কিন্তু চিন্তা ভাবনা করতে করতে গেল, তাই না? কিন্তু এই কলিমদ্দির কথা হইলো মেয়েটা পড়াশোনায় ভালো, সে মোবাইলের মাধ্যমে ইংরেজি, বাংলা অঙ্ক এগুলো সব সমাধান করতে পারে এবং প্রাইভেট মাস্টার ছাড়াই সে স্কুলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়। এখন ঘটনা হইলো ওই কাশেম মিয়া বিয়া দিছে দেখে কলিমদ্দি দিব কিনা এটা নিয়ে কিন্তু চিন্তা করতেছে। আর বিষয় হয়েছে কলিমদ্দি ভাবতেছে এই ছোট মেয়েটারে যে বিয়ে দিব সে কি আদৌ সংসার করতে পারবো বা সংসারে সুখ শান্তি পাবো কিনা, এটা নিয়ে কিন্তু কলিমদ্দি কিন্তু খুব চিন্তায় পড়ে গেল গা। এরপরে কি হলো চাচা?
কি হইলো?
এরপর যা হইলো নাটকেই দেখবেন এখন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
এবারে এই যে লাগো
শরীরটা বেশি ভালো না,
কথা কয়টা।
ইস, পেটটার মধ্যে ব্যথাও করতেছে, কি যে করি।
এই হারামজাদি, তুই না যে কাপড় বা কাস্তাছস, গরু গোবর কোন ফেলাবি, গলি কোন সাফ করবি, গরুটান কোন ঝাড়ু দিবি, আর রান দিবি কখন তুই? বেলা বাজে গেছে 10টা। আমার পোলা যদি ভাত না পা তাহলে কিন্তু তোরা 12টা বাজাবো। কি একটা হারামজাদি আমি ধরে যে নিয়ে আইছি, আমার বংশ বাদ দিয়েও জ্বালাবার পাবো না।
হাই রে, এখনই করতেছে। আমি কি বিয়ে করা চাইছিলাম? জোর করে বিয়েটা করাইলা আমার। হ্যাঁ, আমি এত সুন্দর একটা ফুলা, এখন বিয়ে করলে 2-4 লাখ টাকা পাইতাম। আর কি এক বিয়া করাই দিছে, এই বিয়া করছি তো নাই খালি হ্যাঁ ব্যানার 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 ব্যানার। আজকে তোর বাবার বাড়ি যাবি, 50,000 টাকার একটা মোটর সাইকেল নিয়ে পরে আমার বাড়ি যাবি কই দিলাম। এছাড়া আমি আবার বাড়িতে তোর মুখ যেন না দেই, তোর মুখ যদি আবার দেই বাইরে ঠেঙ্গের গোছা তোর নামাই ফেলামো। আজকে তোর বাবার বাড়ি যাবি, 50,000 টাকা একটা মোটর সাইকেল নিয়ে পরে আসবি, আবার আই দেখলে তোর বাইরে ঠেঙ্গের গোছা নামাই ফেলামো। তোর মুখ যেন না দেই।
সোনার বরণ কন্যা পুতুলে, সোনার বরণ, সোনার বরণ কন্যা পুতুলে, হলো যে তার বাল্য বিয়ে। সোনার বরণ কন্যা স্কুল বন্ধ, খেলা বন্ধ, মায়ের হাতের খাওয়া বন্ধ, যায় দিন শত কাজে। স্কুল বন্ধ, খেলা বন্ধ, মায়ের হাতের খাওয়া বন্ধ, যায় দিন শত কাজে। সোনার বরণ কন্যা পুতুলে হলো যে তার বাল্য বিয়ে। সোনার বরণ কন্যা পুতুলে হলো যে তার বাল্য বিয়ে। এই দেখুন চাচারা, বড় আশা করে ওই যে মেয়ে বিয়ে দিছিল না কাশেম, কিন্তু কইলো না মাথা তোর বুঝা নামাই ফেলাইছি, শরীর পাতলা হয়েছে, খাওয়া কমছে, অনেক শান্তিতে আছি। না ভাই, সে এখন বর্তমানে যে অবস্থায় আছে কঠিন দুঃখের মধ্যে আছে। মেয়েটারে স্বামী শাশুড়ি দেওয়ার এরা অন্যায় অত্যাচার করে, মারধর করে, মারধর করে বাপের বাড়ি পাঠাই দিছে। এখন এই মেয়েটা কি করে কনসে দি দেখি কোন তাহলে কলিমধ্যে কাশেম মেয়ে কি ভালো আছে? চলেন এবার আমরা তাহলে পুতুলের সংসারটা দেখাই কি বা আছে নাকি কর চাচা যাই।
আর 6 মাস হয়ে গেল গা, আমার মেয়ের পুতুলের মুখটা আমি দেখবার পাই না, আমার মনটা ছটফট করতেছে।
গান আছে শোনা
আর যত আমি ওই ফালাই হইলো আমার মেয়ের পুতুলের মুখটা আমি দেখাম, আমি দেখি আমু যাই দেখি
বাজান,
কেডা ওরা পুতুলের কান। মা পুতুল, তোর কি হয়েছে? তুই খুঁড়ে আড়স কে মা?
বাজান,
তুই কথা কস কে?
ও ও ও বাজান, কি কমু, আমার মুখ দিয়ে তো কথা বাইর হইতেছে না।
কি কি হয়েছে তোর?
বাজান গো,
তুই খুঁড়ে আড়স কে? তোর কি হয়েছে?
অনেক যে সুখ সুখ থেকে বিয়া দিছিলা, এই জন্যে জামাইয়ে মাইরে বাড়ি থেকে বাইর করে দিয়েছে বাজান।
কি কস মা?
কইছে কি জানো?
তোরে মারছে
ও বাজান, কইছে 50,000 টাকা আর একটা
50,000 টিয়া।
মোটর সাইকেল নিয়ে যাবার, যদি না নিয়ে যায় আমার মাইরে ভালো বাজান।
মারে, তুই কোনো চিন্তা করিস না, ছোটবেলা তোর মা মারা গেছে, তোর অনেক কষ্ট করে মানুষ করছি, আমি তোর বাপ আরো বাইসে আছি, আমার এ বাড়ি ঘর বেঁচে হইল, আমি তোর সুখ দেখবো রে মা। মারে, তোর জীবনে যা ক্ষতি হইলো এর জন্য দায়ী আমি মা। আমি তোর তাড়াতাড়ি বিয়ে না দিতাম তোর কপালে আজকে এটা হইতো না। আমি মা গোরা, তুই কোনো চিন্তা করিস না, তুই ঘরে যা, তোর সুখে তো আমার সুখ রে মা, তোর সুখেই আমার সুখ। আমি বাড়ি ঘর বেঁচে হইলেও আমি জামারে দিব, আমি জামারে দিব।
সোনার বরণ কন্যা পুতুলে পরাণ যায় জ্বলিয়া রে। সোনার বরণ কন্যা নির্যাতনের শিকার হয়ে বাপের বাড়ি যায় সে ফিরে, পেটে তাহার সন্তান আছে।
আরে পাগল ইউনু বিট দিছে হালারা, তিনটা করে বিট দিছে, ইউনু লম্বা লম্বা দিয়ে যাবো এই মরবো।
নির্যাতনের শিকার হয়ে বাপের বাড়ি যায় সে ফিরে, পেটে তাহার সন্তান আছে।
হ্যাঁ,
সোনার বরণ কন্যা পরাণ যায় জ্বলিয়া রে।
স্কুল আছে না, স্কুল স্কুল মসজিদের সামনে অনেক আরে বিট দিছে, আমরা আইলাম না, গেলাম নিয়ে আইলে হচ্ছে মেয়া বই হয়েছে
বাল্য বিয়ের জালে পড়ে স্বপ্ন তাহার শেষে হলো, সোনার বরণ কন্যা পুতুলে।
জুতা রোকা হুম
বাল্য বিয়ের জালে পড়ে সোনার সংসার শেষে হইল, সোনার বরণ কন্যা পুতুলে, সোনার বরণ কন্যা পুতুলে, পরাণ যায় জ্বলিয়া রে, সোনার বরণ কন্যা পুতুলে, পরাণ যায়
ও বাবা, আমার দিলাম যা
ধরস কেটে ধরলে ওরা
জ্বলিয়া রে।
এটা ভিডিও হবে
কাশেম ভাই বাড়িতে আছো?
নেলো বেটা।
কাশেম ভাই?
কেডা কলিমতি ভাই?
হ ভাই।
হ্যাঁ, বয় বয় থাকতে
ভাই তোমার মনটা আজকে তো খারাপ কে ভাই? এদিকে আও, এদিকে আও।
ভাই তুমি কি মনে করেছো ভাই? আগে ভাই তোমারটা কও ভাই।
ভাই আমি মনে করে আইছি কি জানো, ওই যে আমার মেয়া ওই যে কুলসুম আছে না, হ্যাঁ ওর বিয়াটা ভাই ঠিক হয়েছে আগামী শুক্রবার দিন, উঠেই তোমার দাওয়াত দিবার আইছি ভাই।
কি কুসুম? হা হা হা। ও তোমার মেয়ে কুসুমের বিয়ে দিবা, ওই দাওয়াতটা দিবার আইছ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তোমার মেয়ে তুমি বিয়ে দিবা, তার ভাই না করা হবো না। তুমি ভাই তোমার আমি একদিন কইছিলাম তুমি আমার তাড়াতাড়ি বিয়ে দিলে মাথা থেকে বোঝাটা কমে জায়গা।
কে ভাই? হ্যাঁ কইছিলা তুমি ভাই।
ভাই আমার বোঝা আরো পাহাড় সমান বোঝা হয়ে গেছে গা। আমার মেয়েটা বাচ্চা বেড়ে জামাই তার শাশুড়ি মিলে মারধর করে আমার পাঠিয়ে দিছে ভাই।
কি কইতাছো ভাই এটা তুমি?
ভাই তোমার মেয়ে বিয়ে দিবার দাও, জামার জাত বংশ দেখো, আমি তোমার না করবো না। আমার মতো বুড়া কমা তার সবারই না ভাই। তোমার মেয়ে তুমি বিয়ে দিবা, তুমি দাও, আমি না করবো না।
ভাই তুমি ভাই একটু দোয়া করো ভাই, তুমি ভাই আয়ো ভাই।
আচ্ছা যাও, আমি দোয়াই করবো।
আসসালামু আলাইকুম।
তোমার মেয়ে আমার মেয়ে কোনো পার্থক্য নেই ভাই। আমি তোমার তো দোয়াই করবো ভাই, তুমি বিয়ে দাও, তুমি সুখ পাবা ভাই, তুমি সুখ পাবা।
বাজান, ও বাজান,
কেডা? ও পুতুল,
ও বাজান, কেন আইছিল? কার জানি গলা শুনলাম।
ও ওই যে তোর বান্ধবী কুসুমের বাবা কলিমতি ভাই আইছি, তোর চাচা
কেন নাকি বাজান?
বারে আইছিল বিয়া দাওয়াত দিবে, কুসুমের বিয়ে দিব তো, ওর তোমার দাওয়াত দিবার আইছি।
কুসুমের বিয়ে দিব।
হ
বাজান তুমি কয়ে দেও নাই, চোখ মুজে যেন বিয়ে দিয়ে ফেলায়, কোনো কিছু যেন না দেয়। ও বাজান, তোমার কাছে আমি কি চাইছিলাম কত?
বারে
দুইটা মোটা ভাত, দুইটা মোটা কাপড়।
ওই কথা কয়ে তুই আমার মুখটা ভাঙিস রে
এটা তুমি আমারে দিতে পারো নাই।
তুই কোশ রে মা, তুই কোশ রে মা।
তোমার মাথার বোঝা নামানির জন্যে আমার কপালের মধ্যে আগুন লাগাই দিলা, আমার জীবনটা ধ্বংস করে দিলা বাজান।
তোর ধ্বংসের একমাত্র আমি দায়ী। তুই আমার মনে কিছু দিস না, তুই আমার ক্ষমা করে দিস রে মা। ওই মা, তুই কোনো চিন্তা করিস না, তুই আ করে।
রেডি। তোমরা হাততালি দাও, তালে তালে, হ্যাঁ একসঙ্গে যাও করে। এবার না বিয়ের গান করবো, হ্যাঁ ফাটাফাটি তালে তালে দিবা, হ্যাঁ
গুনে রস কই তুই?
এই আসতে। হলদি যে বাটন যে ভাবি বুঝা শুইনা বাটুন যে, হলদির মধ্যে কর্ম জাদু ভোলা এ মোতাহারে। ঠিক আছে না? ঠিক আছে। হলদি যে বাটন যে ভাবি বুঝা শুনা বাটন যে, হলদি যে বাটন যে ভাবি বুঝা শুনা বাটন যে, হলদির মধ্যে কর্ম জাদু ভোলা এ মোতাহারে, হলদির মধ্যে কর্ম জাদু ভোলা এ মোতাহারে। মেহেন্দি যে বাটন যে ভাবি বুঝা শুনা বাটন যে, মেহেন্দি যে বাটন যে ভাবি বুঝা শুনা বাটন যে, হলদির মধ্যে কর্ম জাদু ভোলা এ মোতাহারে, মেহেন্দির মধ্যে কর্ম জাদু ভোলা এ মোতাহারে, মেহেন্দির মধ্যে কর্ম জাদু ভোলা এ মোতাহারে।
এই বন্ধ করো মিয়া। হ্যাঁ,
এটা কি কইতাছো? সব বাইনা পত্র দেখা লাইছো, সব নিয়ে আয় বর্ষ বাজার সদাই, আর আজকে না করো কে?
এই যে হুনো হুনো, আমি গেছিলাম কাশিমের বাড়ি, এই বিয়ের দাওয়াতে দিবার গেছিলাম। কাশিমের মেয়েটা ঘুরে আইছে, পেটে বাচ্চাও, মেয়ে মার দূর করে জামাই বাড়িতে খেদাই দিছে। আমার তো চিন্তা ঢুকে গেছে।
এটা কি কইতাছো?
হ্যাঁ, আমি বিয়ে দিব না মেয়া।
তোমার মনে যা ধরে তাই করো।
ভাই আবার কি উল্টা পাল্টা শুরু করছ? হাই হাই রে, গুস্ত অর্ধেক আস্তা পর্যন্ত আয়া পড়ছে, দই আয়া পড়ছে, সব কিছু আয়া পড়ছে। এলে বাদ দিয়া চিন্তা ভাবনা, বাজে চিন্তা ভাবনা বাদ দাও, বাদ দিয়ে তোমরা তাড়াতাড়ি করে বিয়ের আয়োজন করো, বুঝছো? ওইলা পরে চিন্তা ভাবনা করন যাবো নি। যাও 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 যাও, আন্দাবাড়ি করো যাও।
এই কাজলাও।
আউস নাই কর। রানী বাট করো মোর কোথায়?
গর্ভবতী ছিল পুতুল শুনেন সর্বজন, তাহার কথা এখন আমি করিব বর্ণন। গর্ভবতী ছিল পুতুল শোনেন সর্বজন, তাহার কথা এখন আমি করিব বর্ণন। এক দুই কইরা ভাইরে 9 মাসে পড়িল, একদিন সকালে তাহার প্রসব ব্যথা হইল। এক দুই কইরা ভাইরে 9 মাসে পড়িল, একদিন সকালে তাহার প্রসব ব্যথা হইল। কোনো উপায় না পাইয়া হাসপাতালে গেল,
ভাই ভাই ভাই, তোমার মেয়েটা ভাই কই কই ভাই?
ভাই ওই অপারেশন নিয়ে গেছে ভাই।
হাসপাতাল কোনো নিয়ে গেছে?
আমার মেয়েটা তো তুমি আল্লাহর কাছে দোয়া করো ভাই, আমার মেয়ে পুত্র গেছে বলে
তুমি ভাই চিন্তা করো না ভাই, ডাক্তার কিছুই হবে না ভাই। ভাই ভাই খানো, তুমি ভাই এত শক্ত হও, তুমি ভাই তো এবারে ভাঙ্গা বললে হবো না ভাই।
ভাই, আমার পুতুলে তো কোনো কিছু হলে আমি এই দুটি কথা থাকবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ করো। হ্যাঁ ভাই, না ভাই,
অপারেশন নিয়ে গেছে, এখানে খবরটা পাবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি ভাই, তুমি চিন্তা করো না।
হ্যাঁ আছে ডাক্তার সাহেব, আমার পুতুলের খবর কি?
ওই ডাক্তার সবাই বসে, ডাক্তার সবাই বসে।
কাশেম ভাই, নিজেকে শক্ত করেন।
আমার পুতুলের খবর কি কন আগে,
ভাই, আপনি যদি এই সময় শক্ত না হন, ধৈর্য না ধরেন, তাহলে মা পুতুলের পাশে কে দাঁড়াবে বলেন?
কন আপনি?
ভাই, মা পুতুলকে যখন বিয়ে দিয়েছিলেন তখন মেয়েটার বয়স ছিল মাত্র 14 বছর।
হ হ ডাক্তার সাহেব,
এই অল্প বয়সে বিয়ে দেওয়ার কারণে মা পুতুল অল্প বয়সে গর্ভবতী হয়ে যায়।
হ ডাক্তার সাহেব,
ভাই, কি বলবো, মা পুতুল যখন সংসার জীবনে ছিল এতটাই পুষ্টিহীনতায় ভুগেছে, তাকে 3 বেলা 3 মুঠো খাবার পর্যন্ত দেওয়া হয়নি।
কি হয়েছে? হ ঠিকই কইছে ডাক্তার সাহেব।
ভাই, কি বলবো, মা পুতুল যখন প্রসব ব্যথায় ছটফট করতেছিল অনেক রক্তক্ষরণ হয়েছে। ভাই, আর একটু আগে যদি আনতে পারতেন আমরা চেষ্টা করে দেখতে পারতাম।
আমার পুতুল কি হয়েছে ডাক্তার সাহেব? আমার পুতুলে কি হয়েছে?
মা
ডাক্তার সাহেব কোন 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 ডাক্তার
আপনি কন না কে? কি হয়েছে ডাক্তার সাহেব?
মা এবং সন্তান আমরা কাউকে বাঁচাইতে পারিনি।
কোন ডাক্তার সাহেব? ও না ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমি না মানি না ডাক্তার সাহেব,
নরস কি দূর মাসর কে তুই? তুই পিছে যা, যা ডরালে পিছে যা, ওই সাইডে যা যা।
আমার পুতুল মরতে পারে না ডাক্তার সাহেব। ভাই আমার পুতুল মরতে পারে না,
কারণ দূর মারে অলরেডি।
ভাই
আমি আর কি নিয়ে থাকবো ডাক্তার সাহেব, আমার সব শেষ হয়ে গেল গা।
ভাই ভাই, নিজেকে শক্ত করেন। পিছনে সন্তান এবং মার লাশটা আছে, নিয়ে যান।
ডাক্তার সাহেব আপনি বলে না পুতুল, আমার পুতুল, তুই কি করলি রে ভাই?
কারে নিয়ে আইলো? কারে নিয়ে আইলো?
আমার ভুল করে গেলি রে ভাই। আমার তুই কি করে গেলি রে ভাই?
পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, বেঁধেছিলি বাসা। সম্মানিত সুধী মণ্ডলী, ধৈর্য সহকারে আমাদের অল্প সময়ে যে নাটকটি উপভোগ করলেন, আশা করি আপনাদের বাস্তব জীবনের সঙ্গে কিছু না কিছু মিল রয়েছে। সম্মানিত সুধী, আপনাদের কাছে আশা করব অল্প বয়সে মেয়েদেরকে না বিয়ে দেওয়ার জন্য, কারণ পুতুলের যে অবস্থা হয়েছে সেই অবস্থা আমার সংসারে হতে পারে, আপনার সংসারে হতে পারে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, মেয়েদের 18 বছর না হলে কখনো বিবাহ দিবেন না। আর যেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন না কেন, তাদের ভালো করে বিষয় আশয় সবকিছু জেনে শুনে তারপরে আপনারা বিবাহ বন্ধনে জড়াবেন। সম্মানিত সুধী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্র্যাক বেলটিয়া জামালপুর সদরের পক্ষ থেকে আবারও ছনকান্দাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ। আমাদের নাটক এখানেই সমাপ্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গান শোনান। গান শোনান।